আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি আছি মোহাম্মদ জসিমউদ্দিন শিলা ইলেকট্রনিক্সে। শিলা ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন হচ্ছে ভিশনের ইনফ্রারেড এবং Induction cooker. আপনারা জানেন যে সামনে শীত আসতেছে, গ্যাসের সংকট দেখা দেবে, ইভেন দেখা গেছে অনেক বাসা বাড়িতে গ্যাসই থাকবে না। সেক্ষেত্রে আপনারা সিলিন্ডার ব্যবহার করতে হয়। তো হঠাৎ করে সিলিন্ডার শেষ হয়ে যাবে, আবার এক একটা সিলিন্ডারে প্রচুর পরিমাণ টাকা নিচ্ছে, একটা সিলিন্ডার একটা বাসায় হচ্ছেও না। হঠাৎ করে আপনার সিলিন্ডার শেষ হয়ে গেলে আপনাদের কারেন্টের চুলা অবশ্যই দরকার পড়বে। সো আপনারা দেরি না করে আমি মনে করি স্বল্প দামে এখন অফার চলতেছে, সেক্ষেত্রে আপনারা এই চুলাগুলো বাসায় নিয়ে রাখতে পারেন। এখন আমার কাছ থেকে আপনারা চুলাগুলো নিলে কি কি ফেসিলিটি পাচ্ছেন? একটা হচ্ছে আপনাকে একটা টাকা অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনারা এই চুলাগুলো আপনার বাসায় নিতে পারতেছেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার বাসায় বসে চেক করে রেখে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারেন। তৃতীয়ত হচ্ছে আপনারা বাসায় বসে হোম সার্ভিস পাবেন। চতুর্থ হচ্ছে কোনো চুলা যদি ভেঙেও যায় তাহলে আপনারা নতুন চুলা পাবেন। এই চমৎকার ফেসিলিটি গুলো পেয়ে যাবেন হচ্ছে শিলা ইলেকট্রনিক্সে মোহাম্মদ জসিমউদ্দিনের কাছ থেকে। দ্বিতীয়ত হচ্ছে আপনারা এই চুলাগুলো পেয়ে যাবেন হচ্ছে সাশ্রয়ী রেটে। দেখেন এক একটা চুলা যদি আপনারা ভিশনের শোরুম থেকে আপনারা ক্রয় করেন সেক্ষেত্রে আপনারা কোনো ডিসকাউন্ট পাবেন না, অথচ শিলা ইলেকট্রনিক্স থেকে আপনারা বিশ বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, কোনো চুলাতে এক হাজার টাকাও ডিসকাউন্ট পাচ্ছেন। এবার আসেন হচ্ছে কি কি চুলা আছে শিলা ইলেকট্রনিক্সে, আমি একটু দেখাই। দেখেন আমার এখানে চল্লিশ এ ফোর একটা চুলা আছে, এটা লোকটা একটু দেখেন। আর একটা কথা হচ্ছে প্রত্যেকটা চুলা কিন্তু ইনভার্টার সিস্টেম, অর্থাৎ বিদ্যুৎ সাশ্রয়ী। আপনার প্রত্যেক মাসে চারশো থেকে পাঁচশো টাকা সর্বোচ্চ বিল আসবে, আপনারা দৈনিক দুই বেলা রান্না করবেন। দেখেন এটা হচ্ছে ভলিউম সিস্টেম, এটা অন বাটন ফাংশন আছে, অনেক ধরনের ফাংশন আছে। এই চমৎকার চুলাটা যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান নিতে পারবেন হচ্ছে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকায়। তারপরে দেখেন আরেকটা হচ্ছে বড়, যেটা হচ্ছে টপ র্যাঙ্কিং এ ভিশনের একটা চুলা। আমি মনে করি বাংলাদেশে যতগুলো কোম্পানির চুলা আছে এর মধ্যে ভিশনের চুলাগুলো অনেক ভালো, আসলেই ভালো। আমি আমার যত রিলেটিভ আছে সবাইকে এই ভিশনের চুলাটা সাজেস্ট করি। তারপরে যদি আপনাদের কোনো ভালো কালেকশন থাকে সেখান থেকে আপনারা ক্রয় করতে পারেন। তো এই চমৎকার চুলাটা যদি আপনারা নিতে চান, এটা প্রাইস হচ্ছে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। আমার কাছ থেকে ডিসকাউন্ট দিয়ে পাবেন হচ্ছে তিন হাজার নয়শো পঞ্চাশ টাকায়। আপনারা যে কোনো জায়গায় জাস্টিফাই করতে পারেন যে আমি আপনাদের কাছ থেকে বেশি চাইলাম কিনা। তারপরে দেখেন এখানে আরেকটা চুলা আছে, এটা হচ্ছে এক্স একশো ছাব্বিশ মডেল। যারা এই ধরনের লেভেল ফুল গ্লাসের চুলাটা পছন্দ করে থাকেন, যারা ফুল গ্লাসের চুলা নিতে চাচ্ছেন, এটার মডেল হচ্ছে একশো ছাব্বিশ এক্স মডেল। এটা প্রাইস হচ্ছে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। আমার কাছ থেকে ডিসকাউন্ট অফারে নিতে পারবেন হচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকায়। তারপরে দেখেন ইন্ডাকশন চুলা, যারা নির্দিষ্ট পাতিল ব্যবহার করতে চাচ্ছেন, অ্যাকচুয়ালি ইন্ডাকশন চুলা কিন্তু অনেক পপুলার। আপনারা প্রথমত বাংলাদেশে যখন কোনো চুলা আসে তখন ইন্ডাকশন সিস্টেম আছে। যারা নির্দিষ্ট পাতিল বাসাতে আছে বা স্টিলের পাতিল আছে তারা এই চুলাটা ব্যবহার করতে পারবেন, অন্যান্য পাতিল এটাতে ব্যবহার করতে পারবেন না। এটার প্রাইস হচ্ছে চার হাজার চারশো পঞ্চাশ টাকা। আমার কাছ থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়। এই চমৎকার চুলাটা দেখেন, প্রত্যেকটা চুলা কিন্তু ইনভার্টার সিস্টেম। তো এই চমৎকার চুলাগুলো আপনারা একটা টাকাও অগ্রিম পেমেন্ট করা লাগবে না। যারা অগ্রিম পেমেন্ট চাবে তাদের কাছ থেকে আপনারা কোনো অর্ডার দিবেন না, কারণ হচ্ছে আপনারা আপনাদের টাকাগুলো নিয়ে তারপর দেখা গেছে আপনাদের প্রোডাক্টগুলো দিবে না। এই চমৎকার চুলাগুলো নিতে হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা শিলা ইলেকট্রনিক্সে সরাসরি এসে যোগাযোগ করতে পারেন। শিলা ইলেকট্রনিক্সে আসার ঠিকানাটা হচ্ছে আলামিন সুপার মার্কেটের দ্বিতীয় তলায় ডি সাত বাই দুই দোকান নাম্বার, যা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের ছয় নাম্বার গেটের বিপরীত পাশে অবস্থিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।